মেশকাত শরীফ কিতাবুল ইমানের মধ্যে এসেছে, আবার বায়হাকি হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আর তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সিত্তাতুন লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরকম 6 ব্যক্তির উপর আল্লাহর পক্ষ থেকে অভিশাপ, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর গজব। আর কুল্লু নাবিয়ুন ইউজাবু, আল্লাহ রসুল বলছেন এবং আমার পক্ষ থেকে ওয়া লাআনাহুমুল্লাহ, এবং আমার পক্ষ থেকেই তাদের উপর লানত। কুল্লু নাবিয়ুন ইউজাবু দাওয়াত, বলছেন প্রত্যেক নবীদের ইউজাবু, বলছেন সমস্ত দোয়াগুলো কবুল হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে 6 ব্যক্তির উপর অভিশাপ, লানত, এবং আল্লাহর নবী বললেন এবং আমার পক্ষ থেকে, এবং প্রত্যেক নবীদের দোয়া আল্লাহর দরবারে 100% কবুল। তবে যে দোয়াগুলো অনেক সময় কোনো বান্দার হকের সঙ্গে সংশ্লিষ্ট, অনেক ক্ষেত্রে হয়তো দোয়া কবুল করেছেন, পরক্ষণেই হয়নি, তাৎক্ষণিক দোয়া কবুল হয়নি, পরবর্তীতে দোয়া কবুল হয়েছে, এগুলো আলাদা ভিন্ন কথা। সমস্ত নবীদের দোয়া আল্লাহর দরবারে কবুল, নবীরে যাহাই বলেছেন তাহাই হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন 1 নম্বরে ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, আল জাইদু ফি কিতাবিল্লাহ, যারা আল্লাহর কোরআনের উপর কোনো বর্ধিত কিছু করে, কোরআনকে যদি বর্ধিত কিছু করে, সেটা আপনার তাফসিরের ক্ষেত্রে হোক, অর্থের ক্ষেত্রে হোক, মন গড়া কোনো কিছুই যদি কোরআনে ঢুকায়, তাহলে এই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। 2 নম্বর বলছেন ওয়াল মুকাজ্জিবু বিকদরিল্লাহ, 2 নম্বর ওই ব্যক্তির উপর আল্লাহর লানত এবং রসুলের লানত যে তকদিরকে অস্বীকার করে। জোরে বলি নাউজুবিল্লাহ। যে তকদিরকে অস্বীকার করে এই ব্যক্তির উপর আল্লাহর লানত। এখন তকদির আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর তকদির লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আল্লাহ রসুল বলছেন তকদির কখনো ফিরায় না, পরিবর্তন হয় না, তবে ইল্লা বিদুআ, চেষ্টা দোয়ার মাধ্যমে মানুষের তকদিরের পরিবর্তন ঘটতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অবগতি আর কেউ নেই। জোরে বলি সুবহানাল্লাহ। তকদির দুই প্রকার, একটা হচ্ছে মুবরাম, একটা হচ্ছে মুআল্লাক। তকদিরে মুবরাম যেটা আল্লাহ পাক সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ করেছেন, কে জান্নাতি হবে না জাহান্নামী হবে, কে ভালো হবে না মন্দ হবে, জ্ঞানী হবে না অজ্ঞানী হবে, সৌভাগ্যশীল হবে না দুর্ভাগ্যশীল হবে, কে কি হবে এটা সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ করেছে, কিন্তু এটা আমাদের জানা নাই আমি কি হব। এই জন্য সাহাবা আজমাইন আল্লাহ রসুলকে বলছিলেন, যদি এটা আগেই লিপিবদ্ধ হয়ে থাকে তাহলে আমাদের আমলের প্রয়োজন কি, এ কর্ম করার প্রয়োজন কি? তখন আল্লাহ রসুল বলছিলেন, তোমরা চেষ্টা করতেই থাকো, কর্ম করতেই থাকো, আল্লাহ পাক যার তকদিরে যেটা লিপিবদ্ধ করেছেন এটা তার জন্য আল্লাহ পাক সহজ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার বলছেন তকদিরে মুবরাম, জানো না মানুষ তকদিরে আমার কি আছে। তকদিরে মুআল্লাক, বান্দা যখন চেষ্টা করে, বান্দা যখন আপ্রাণ চেষ্টা করে কোনো বিষয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার তকদিরকে পাল্টায়া দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক জানেন যে আমার বান্দা এই এই কাজ করবে, এই এই চেষ্টা করবে, এ কারণে আমি তাকে পরিবর্তন ঘটায়া দিব। এটা আল্লাহ জানেন, কিন্তু আমাদের জানার বাইরে। এই জন্য তকদিরকে বিশ্বাস করতে হবে। তকদির বলতে যদি আপনি কন কাদরিয়া জাবরিয়াদের মতো, তকদির বলতে কিছু নাই, আমি যদি চেষ্টা না করি তাহলে কিচ্ছু হবে না, আমি যদি না খাই আমার খাওয়াও হবে না। এরকম অনেকে মনে করে যে তকদির বলতে কিছু নেই, এটা আমার কর্মের উপরেই সব নির্ভরশীল। জোরে বলি নাউজুবিল্লাহ। তো এরকম কর্মের উপরেই সব নির্ভরশীল নয়, অনেকে অনেক কর্ম করে, চেষ্টা করে, দেখা যাচ্ছে তকদিরের লিখনে না থাকার কারণে সেটা হয় না। এই জন্য তকদিরের উপর বিশ্বাস, যেমন এর আগে হজের খুতবা বলছিলাম, হজের প্রস্তুতি সব সম্পূর্ণ দোয়া হয়েছে, ফ্লাইটে উঠবে অথচ যাওয়া হয়নি। কি কথা বুঝেছেন আমার? যেটা দৃষ্টান্ত আমি অনেক কয়টা দিছি, যে নির্দিষ্ট ফ্লাইটে উঠবে, সব প্রস্তুতি সম্পন্ন, হজ হয়নি। আবার কারো দেখা যাচ্ছে হজের সামর্থ্যও নাই, তারপরে দেখা গেল হজ করি বসিয়েছে। তাহলে এটা নিশ্চয়ই তকদিরের উপরেই নির্ভরশীল। তাহলে এই জন্য তকদিরকে যদি আপনি বিশ্বাস না করেন, সেই ব্যক্তির উপর 2 নম্বর আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক বলছেন তাদের উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। 3 নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়াল মুতাসান্নিতু বিল জাবারুত, যারা জোর করে ক্ষমতা দখল করে এদের উপর আল্লাহর লানত। যারা এরপরে বলছেন লিয়ুইজ্জা মান আযাল্লাল্লাহু ওয়া ইউজিল্লা মান আযাল্লাহ, যারা অসম্মানিত ব্যক্তি তাদেরকে সম্মান প্রদর্শন করে, আর যারা সম্মানিত ব্যক্তি তাদেরকে কি করে, অসম্মান করে, এদের উপর আল্লাহর লানত। এ দৃষ্টান্ত দেখা বাকি আছে। যারা জোর করি 10.5 বছর ক্ষমতা দখল করি থাকিল, তাদের এই যে ইন্দুরের গর্ত আর জায়গা হচ্ছে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন একই জেলখানায় বলে মমতাজ মহল বসাইছে, আবার কত কি হচ্ছে, কত দৃষ্টান্ত দেখতেছেন যারা জোর করে ক্ষমতা দখল করে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলছেন তাদের উপর আল্লাহর লানত, অভিসম্পাত। মাইয়াল আনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। আল্লাহ বলছেন যাদের উপর আল্লাহর লানত তোমরা তাদের কোনো সাহায্যকারী পাবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আজ তারা অসহায়ত্ব বরণ করতেছে, তাদের সাহায্যকারী নাই। বাড়ির জায়গাও দিয়েছেন। এক ব্যক্তি বলেন আমার বাড়ির 5 দিন আসিল, এখন দেখা যাচ্ছে ভাই তুই তাড়াতাড়ি সারি যা, না জানি আমারও বিপদ আসতে পারে, তোর কারণে আমি অপমানিত হব, তো এখন তোর কারণে আমি লাঞ্ছিত হব, এটা আমি চাই না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে যারা জোর করে ক্ষমতা দখল করে, যারা ইজ্জতওয়ালা তাদেরকে বেইজ্জতি করে, আর যারা বিজ্জত বেইজ্জতির লোকগুলোকে সম্মান প্রদর্শন করে, আল্লাহর নবী বলছেন এদের উপর যে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আর এই অভিশাপ প্রাপ্ত যারা তাদের কোনো সাহায্যকারী পাবে না। এটা তো দুনিয়ার ব্যাপার, আবার আখেরাতে বলছেন ওয়াহুম ফিহা খালিদুন, এরা জাহান্নামী হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। যদি তওবা বিনা তওবায় মরে, এই অবস্থায় যদি তারা কুফরি অবস্থায় মরে, আল্লাহ বলছেন এদের উপর এই অবস্থায় মরলে তাদের উপর লানতকারীদের লানত, সমস্ত মানুষের লানত, ফেরেশতা মণ্ডলীর লানত। আর যদি তওবা করে আর আল্লাহ পাক মাফ করে দিতেও পারেন। সম্মানিত হাজিরিন, তাহলে যারা জোর করে ক্ষমতা দখল করে, যেখানেই হোক না কেন, এটা রাষ্ট্রীয় ক্ষমতা হোক, সামাজিক ব্যাপার হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, জোর করে ক্ষমতা দখলকারীদের উপর আল্লাহ পাক বলছেন, এ আল্লাহ রসুল বলছেন তাদের উপর আল্লাহর লানত এবং সমস্ত ফেরেশতা মণ্ডলীর লানত এবং সমস্ত মানুষের লানত, এবং এদের কোনো সাহায্যকারী তোমরা পাবে না। এরপরে 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রসুল বলছেন, যেটা হাদিসে কুদসির মধ্যে অন্তর্ভুক্ত, আল্লাহ পাক বলছেন এবং আল্লাহ রসুল বলছেন, ওয়াল মুস্তাহিল্লু লিহারামিল্লাহ। 4 নম্বর ওই ব্যক্তিদের উপর আল্লাহর লানত যাদের উপর যারা কি করে অবৈধকে বৈধ মনে করে। জোরে বলি নাউজুবিল্লাহ। অবৈধ বস্তুকে যারা বৈধ মনে করে এদের উপর আল্লাহর লানত। এখন যেমন মদ পান করা হারাম, এখন আপনি যদি মনে করেন যে একটু খায়া দেখলে আর কি হইবে, এটা কোনো ব্যাপার হইল, এটা কিসের হারাম, এক কারো নাকি স্বাস্থ্য বলে ভালো হয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন এরকম মনে করি যদি আপনি এটাকে হালাল মনে করি খান, সুদ খাওয়া হারাম। এখন আপনি বলছেন আরে টাকা দিয়ে টাকা নেবো, এটা তো ব্যবসার মতো, আপনি মনে করতেছেন এটা তো হালালই। এই হারামকে যদি আপনি হালাল মনে করেন তাহলে আল্লাহর লানত আপনার উপর, জোরে বলি নাউজুবিল্লাহ, এবং রসুলের লানত। এবং সুদখোরদের ব্যাপারে তো আবার 10টা লানত আছে। আল্লাহর নবী বলছেন যারা সুদ দেয়, যারা নেয়, যারা সাক্ষ্যদানকারী থাকে, যারা লেখক থাকে, এক হাদিসে 4 ব্যক্তির উপর আল্লাহর লানত। যারা সুদের সঙ্গে জড়িত, যারা লেখে, যারা সাক্ষী দেয়, যারা শনাক্তকারী হয়, গ্রান্টেড হয়, যারা সই দেয়, সিল দেয়, বহন করে, সব ব্যক্তিদের উপর আল্লাহর লানত। আবার মদ যারা বহন করে, মদ বানায়, মদের নির্যাস তৈরি করে, কাউকে বহন করে নিয়ে যা খাওয়ায়, উপকরণ তৈরি করে, এরকম আল্লাহর নবী বলছেন এই 10 ব্যক্তিদের উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ।
তাহলে এখন যদি আপনি এই হারাম বস্তুগুলোকে হালাল মনে করেন, এটা তো আল্লাহর অভিশাপ আপনার উপর আসবেই। তারপরেও আলাদাভাবে আল্লাহ রসুল এইভাবে লানত করেছেন। আবার আরেক হাদিস আল্লাহ রসুল বলছেন যে পুরুষ নারীদের বেশ ধারণ করে তার উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। পুরুষ নারীদের সুরাত ধারণ করে, নারীদের পোশাক পরিচ্ছদ পরিধান করে, ওই পুরুষের উপর আল্লাহর লানত, এবং ওই নারীর উপর আল্লাহর লানত যে নারী পুরুষের পোশাক পরিচ্ছদ করে, পুরুষের বেশ ধরিয়ে চলাফেরা করে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এখানে ছয়টা এখনো শেষ করিনি। হালালকে যারা হালাল হারাম, হালালকে যারা হারামকে যারা হালাল মনে করে তাদের উপর আল্লাহর লানত। আবার এ হাদিসের তাওজিতে মুহাদ্দিসে কেরাম বলছেন মুস্তাহিল্লু লিহারামিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হারাম শরীফ একটা আছে, বাইতুল্লাহর চতুষ্পাশে একটা বিশেষ এলাকা আছে যেটাকে বলা হয় হারাম শরীফ। এই হারাম শরীফ বা হেরেম শরীফ বলা হয়। এই হেরেমের অভ্যন্তরে যে ব্যক্তি গুনার কাজ করে ওই ব্যক্তির উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহর ঘরে গিয়েছে, আল্লাহর ঘরে আল্লাহর ঘর দেখবে, তাওয়াফ করবে, তারা হজ করবে, উমরা করবে, আর সেখানে যাইয়াও যদি তারা আল্লাহর এরকম গুনার কাজে লিপ্ত হয়, ওই ব্যক্তিদের উপর আল্লাহর লানত। 5 নম্বর আল্লাহর নবী বলছেন ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হারামাল্লাহ। 5 নম্বর আল্লাহর নবী বলছেন যারা আমার বংশধরকে কষ্ট দেয় এদের উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা আমার বংশধরকে কষ্ট দেয়, আল্লাহ রসুলের বংশধর একটা হচ্ছে তার জন্মগত বংশধর, যেটা সুলবি বলা হচ্ছে, তার সলবের দিক দিয়ে নসবের দিক দিয়ে বংশ, এটা রসুলের বংশধরকে বলা হয় সৈয়দ। রসুলের বংশধরদের জন্য কিয়ামত পর্যন্ত সদকা ফেতরা খাওয়া হারাম, এটা তাদের বিশেষ মর্যাদা। এবং এই বংশধরকে যারা কষ্ট দেয়, আল্লাহ রসুল বলছেন তাদের উপর লানত, এবং আল্লাহর পক্ষ থেকে তাদের উপর লানত। কিন্তু আল্লাহর নবী বলছেন উলামাউ উম্মতি কাম্বিয়া বানি ইসরাইল আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া। আল্লাহর নবী বলছেন আমার উম্মতের আলেমগণ আমার ওয়ারিশ, আমার উত্তরসূরি, আমার উত্তরাধিকারী। জোরে বলি সুবহানাল্লাহ। এ হাদিসের তাওজি বলছেন যারা এরকম আলেম ওলামাদেরকে কষ্ট দেয় এদের উপরও আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের বংশধরের একটা আলাদা এক্সেপশনাল মর্যাদা, এটা বংশগত। এবং আল্লাহর নবী বলছেন যেহেতু উলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আমার উত্তরাধিকারী, আমার উত্তরসূরি, যারা এদেরকে কষ্ট দেয় আল্লাহর নবী বলছেন এদের উপর আল্লাহর লানত। 6 নম্বর বলছেন ওয়া তারিকু বিসুন্নতি, যারা আমার সুন্নতকে পরিত্যাগ করে এদের উপরও আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ।
যে সুন্নতেই হোক, আপনার যে কোনো সুন্নতকে আপনি অবজ্ঞা করলে আপনার ঈমান থাকবে না, ঈমান নবায়ন করতে হবে। এখন ঈমান আবার কি দিয়ে নবায়ন করে? ঈমান নবায়ন করে মা কলেমা শাহাদাত এবং কলেমা শাহাদাত এবং কলেমা তামজিদ, এগুলো দিয়ে নতুন করি কলেমা, যেটা কলেমা শাহাদাত বলা হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা পড়ি নতুন করি তাকে ঈমান আনতে হবে, নাতে ঈমান থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। হাবেদাত আমালুহুম, তার পূর্বের আমল নষ্ট হয়ে যাবে। যখন এই অবস্থায় যদি মারা যায় সে কাফের অবস্থায় মারা যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সামান্য ছোট সুন্নত যদি হয়, আপনি যদি এটাকে অবজ্ঞা করেন তাহলে কাফের হয়ে যাবেন, ঈমান থাকবে না। তবে যদি না মানেন, তাহলে যদি সুন্নত মানতেছেন না, সুন্নত তরক করে চলতেছেন, যেই সুন্নতেই হোক তার উপরও আল্লাহর লানত। এখন যদি মনে করেন দাড়ি ছোঁয়া সুন্নত, এখন আপনি যদি কোন দাড়ি, আর কত সৌদি আরবের লোক দেখছি দাড়ি মোছ কিচ্ছু নাই, আবার মিশরের কারির দাড়ি মোছ কিচ্ছু নাই, তাই আবার আন্তর্জাতিক কারি অনেকে দলিল দেয়। আবার দেখা যাচ্ছে কত বড় বড় তাদের দেশে এরকম জুব্বা টুপি, দাড়ি মোছ কিচ্ছু নাই, আবার রাষ্ট্রপ্রধান। এটা ব্যক্তি কোনো দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস, ওটা হচ্ছে স্থানকাল পাত্র ভেদে আলাদা। আপনি দাড়ি যদি না রাখেন সেটা আলাদা, কোনো সুন্নতকে যদি অবজ্ঞা করেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন, আর যদি না রাখেন তাহলে আপনি সুন্নত তরককারী। জোরে বলি নাউজুবিল্লাহ। ছোট রাখেন আর বড় রাখেন সেটার মাসালা আলাদা, কিন্তু যে কোনো সুন্নত আপনি যখন তরক করবেন এদের উপরও আল্লাহর লানত। এখন শুধু দাড়ি টুপি নয়, অসংখ্য সুন্নত আল্লাহ রসুলের আছে। আল্লাহর নবী দিন কায়েমের সুন্নত, একামতে দ্বীনের সুন্নত এবং জিহাদ ফি সাবিলিল্লাহর সুন্নত। যে কোনো সুন্নতকে অবজ্ঞা করেন তাহলে কাফের হবে না, যদি না মানেন তাহলে দেখা যাচ্ছে আপনার উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ।